আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি তিশা, আমিও অনেক ভালো আছি। আপনাদের সাথে কাছে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আছি নাগাইশ এবং শশীদলের মাঝামাঝি সুন্দর একটি গ্রামে, যা দেখে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন। অনেক সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য নিয়ে তুলে ধরলাম আপনাদের সাথে। এই গ্রামটা দেখতে অনেক সুন্দর, আপনাদেরকে দেখাবো, অনেক ভালো লাগবে। দেখেন রাস্তাটা কত সুন্দর, আঁকাবাঁকা মেঠো পথে। একটু বিকালবেলা রাস্তার মধ্যে হাঁটাহাঁটি, রাস্তায় একটু বাতাস, আলাদাই একটা মজা। দেখেন রাস্তাটা কত সুন্দর, দুই দিকে কত বড় বড় গাছ ছড়িয়ে ছিটিয়ে আছে, বাতাসও আছে, পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন একটি অটো রিক্সাও যাচ্ছে। দেখুন আমাদের গ্রামগুলো না অনেক সুন্দর। আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটু স্কিপ করবেন না, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন চারিদিকে ধান ক্ষেত, মাঝে আবার ফেনা ফুলও দেখা যাচ্ছে। এই সবুজের মাঠে ফেনা ফুলগুলো অনেক সুন্দর। দেখেন আমার রাস্তার দুই পাশে খাল আছে, খাল ভরা পানি আছে। দেখুন কত সুন্দর পানির মধ্যে গাছপালাগুলো দেখা যাচ্ছে। চলুন আপনাদের নিয়ে একটু সামনে যাই। যে দেখুন খালের মধ্যে ভেল পাতানো আছে, বেলপাত বেল পাতে রাখছিল মাছ ধরার জন্য, বেলগুলা মনে হয় তুলে ফেলছে, বাঁশগুলাই আছে। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। এই গ্রামের দৃশ্যগুলা যারা দেখে তাদেরই অনেক ভালো লাগবে। আসলে যারা প্রবাসে থাকে, যারা শহরাঞ্চলে থাকে, যারা বাড়িতে আসতে পারতেছে না, তারা কিন্তু তাদের এই গ্রামগুলো দেখলে অনেক ভালো লাগবে। তারা কিন্তু এই গ্রামগুলোকে অনেক মিস করে। দেখেন আর একটু সামনে যাই, মাদ্রাসা থেকে ছোট ছোট ছেলে বাচ্চারা আসছে। দেখেন চার পাঁচজন ছেলে বাচ্চা, ছোট ছোট বাচ্চা আসতেছে, কত সুন্দর লাগে।
ছোট ছোট পায়ে হেরা তারা হাঁটতে হাঁটতে আসছে এদিকে। এই যে দেখুন কত সুন্দর চার পাঁচটা বাচ্চাগুলো, দেখেন কি দুষ্টুমি করে। এই যে দেখুন পানির মধ্যে বাড়িটা অনেক সুন্দর, বিশেষ করে গ্রামটাই অনেক সুন্দর। রাস্তার দুই পাশে গাছগুলো অনেক বড় বড়, তো ডানাগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, মাঝখানে গাড়ি আসা যাওয়া করতেছে। দেখেন এই ভিডিওটা অনেক সুন্দর, আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন অনেকগুলা গাড়ি যাচ্ছে। ওই যে দেখেন দূরে একটা ছেলে নৌকা চালাচ্ছে, একটা ছোট বাচ্চা ফুচকা ফুচকা নিয়ে যাচ্ছে। আসলে গ্রামে গ্রামের এই দৃশ্যগুলোই ভালো লাগে। নৌকা এটা ওটা নিয়ে মানুষ আসে। এই যে নৌকা কত সুন্দরভাবে চালাচ্ছে দেখেন। দেখেন অনেকগুলা গাড়ি যাচ্ছে। রাস্তাটা অনেক সুন্দর, আঁকা বেঁকা, অনেক নানান ধরনের মানুষ আসা যাওয়া করতেছে। দেখুন খাল ভরা পানিটা অনেক সুন্দর। এই যে সামনে একটা পুকুর দেখা যাচ্ছে। যে দেখেন পুকুরের চারপাশে গাছ, এখানে কচু গাছও দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগতেছে এই গাছগুলা দেখতে। এখানে এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে, কত ভালো লাগে। এগুলাই তো আমাদের গ্রাম বাংলার দৃশ্য।
গ্রাম বাংলার দৃশ্য দেখতে অনেকেই পছন্দ করে, তার জন্যই আজকের আমরা এই ভিডিওটা করলাম আপনাদের জন্যই। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আবারও আপনাদের কাছে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসব। আশা করি আমার এই ভিডিওটা অনেক ভালো লাগছে। দেখেন নৌকাগুলো কত, নৌকাটা কত সুন্দর লাগে।